আমার বাড়ির ছাদ ঢালাই হয়ে গেছে, মাচা ঢালাই হয়ে গেছে। এখান থেকে ধরে এদিক দিয়ে আসে, এদিক দিয়ে পাঁচি টানা পড়বে, আজকে খোঁড়া পড়বে। এখান থেকে সেম সেম একেবারে ওই পিলার পর্যন্ত 20 হাতের মতন এদিকে খোঁড়া পড়বে। তো খোঁড়ার মানুষ আসার কথা এখনো পর্যন্ত আসে নাই। অনেকে বলছে যে ঘরের কাজ কীরকম, কী হয়েছে। ছাদ ঢালাই দেওয়া হয়েছে, মাজা ঢালাই এটা হয়ে গেছে। এটা সিঁড়ি। পানি দেওয়া হয়েছে। মোটামুটি আল্লাহর রহমতে কমপ্লিট দিকে। বর্তমানে ছাদের উপর উঠছি। অনেকে বলছে যে বাড়ির কাজ কতখানি কি, এই জন্য সরাসরি আপনাদের দেখানো হচ্ছে। 6 সুতে, 5 সুতের রড, সাথে সাইডে দুটা 4 সুতের রড, এইভাবে তিনটা পিলার উঠেছে। এক ওর সামনে একটা পিলার, একটা, এক, এই তিন পিলার, আরগুলা চারটাকে রড দিয়ে উঠছে। নিচে বিম দেওয়া আছে, উপরে বিম দেওয়া আছে। মাটির বিমটা একটু খরচটা বেশি হচ্ছে।
এই নিচ দিয়ে একটা বিম দেওয়া আছে, এই নিচ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তারপর আবার একটা বিম পড়ছে, এই যে এটা দিয়ে ডবল। তারপরে এখানে এটার বিম তো এই যে চলে গেছে। এই জন্য মাথাতে রড দিয়ে ঢালাই করা আছে, এই জন্য খরচটা বেশি হয়ে গেছে। একটা জিনিস করতেছি, এই চারটা রুমের মধ্যে একটা রুম আসন ঘর, এই সিঁড়ি উপর দিয়ে যাবে, এটা হলো আসন ঘরের মধ্যে থাকবে। এই যে সিঁড়ি উঠে গেছে, ওই সিঁড়ি উঠে উপরে গেছে। এর থেকে এটা, এর থেকে এটা আসন ঘর হবে। ওটা একটা ঘর, ওটা একটা ঘর, এটা একটা ঘর, মানে ঘর বারান্দা, তারপরে এদিকে বারান্দা। এই ভিডিওটা দেখার জন্য ওনাকে কালকে ইন্ডিয়া থেকে দুটা ভক্ত রাজশাহীতে আছে, আজকে পৌঁছে যাবে হয়তো 11টা 12টার মধ্যে। রাজশাহী একটা ভক্ত গলা ধরা দড়ি উদ্ধার করছে, এটা নিয়েও রওনা হচ্ছে। এই আসতে যাবে 1টা 2টার মধ্যে, কারণ থাকার জায়গা তো নাই, ঘর বাড়ি ভাঙছে আপনারা তো জানেন, যার কারণে আসার পর বিদায় করে দেওয়া হবে। এই পাঁচি ছামু, এই ছামু, ওই পিলার পর্যন্ত পাঁচি হবে। গেট তৈরি করা হয়েছে, গেটের কথা বলা হয়েছে, ছয়টা গেট, দুটা জানলা, এটা 6 ফিট ওসার, লম্বা 7 ফিট। নাই করে যেন ঢোকে সিস্টেমে, বড় বড় চার্জার যেন ঢোকে সিস্টেমে গেট করা হচ্ছে। মোটামুটি বহুত খরচ হিসাব ছাড়া। তা যাই হোক, আল্লাহ হয় সব ঠিক হয়ে যাবে। পারলে শিষ্য সাহেব 10 টাকা সাহায্য করুক।